হ্যালো বন্ধুরা, সবাই জানো আজ তোমাদের দাদাভাইয়ের বার্থডে, আর কাল উইশ করেছে। আর দেখো এখন সকাল হয়ে গেছে। আর এই যে আমি আর আমার ননদ মিলে বেলুন টাঙিয়েছে। তোমাদের দাদাভাই এদিকে ঘুমাচ্ছিল দেখলেই।
চলো তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে কী আজকে রান্না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে।
চলো এবার বাইরেটাতে বেলুন লাগিয়েছি, তোমাদের সাথে একটু দেখাই। মানে বেশি কিছু করা হয়নি, ছোটো একটা।
এখানে আছে তোমাদের দাদাভাইয়ের লুঙ্গি, আর এখানে গৌরীমার মানে গলায় মালা পরবে তার জন্য মালা রাখা আছে।
আর এখানে এই যে লুঙ্গি আর মা ঘুমসি আর মালা ঘুমসি রাখা আছে। আর আমি একটা জামা এনেছি, ওই জামাটা দেবো।
আর এখন বাজে ওই 10টা।
এখন বাজে 10টা, ঠিক আছে। এই যে ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছে।
এখানে ঠাকুরকে ফুল দেওয়া হবে, ফুল। আর এই যে ওখানে কটা বেলুন লাগিয়েছে, ওখানে কটা বেলুন।
চলো কি রান্না হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে। বেশি কিছু হয়নি, ছোটোখাটো করেই করেছে, ঠিক আছে।
চলো কি রান্না হচ্ছে। আর আমি শ্বশুরবাড়ি চলে এসেছি কালকে রাত্রেবেলা, ঠিক আছে।
আগের বছরে কেক কেটেছিল, এবছরে ননদটা মানে ঠাকুর হয়েছে তো তার জন্য আর কিছু করা হয়নি, কারণ ওদেরকেও খেতে নেই, তার জন্যে অল্প কিছুই হচ্ছে। বেলুনগুলো টাঙিয়েছে এমনি। আর এখানে এই যে 5 রকম ভাজা করতে হয়, আলু ভাজা করেছে, পটল ভাজা করেছে, আর বিম কড়াই ভাজা করেছে, আর মাংস তো হবেই, আর চাটনি, পাঁপড়, মিষ্টি দই। এই যে এখন আলু ভাজা হচ্ছে, তারপরে মাংসটা আমিই করব মনে হয়। ভাত হয়ে গেছে, এই যে এখন রান্না বান্না চলছে।
মাংসটা ধোয়া হয়ে গেছে। কই
আর তোমরা সবাই কেমন আছো জানাবে, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আর এই যে মাংসটা ধুয়ে রেখে রেখে দিয়েছে। আর এখানে আর পায়েস তো হবেই, কারণ ওটাই আসল জিনিস। আর ওখানে খেজুর কেটে রেখে দিয়েছি, এতে দেওয়া হবে। চলো রান্না বান্না হয়ে গেছে। এই যে এখন থালাটা সাজিয়ে দিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের। আর শাশুড়িমা একটু হেল্প করে দিচ্ছে, আর আমার বোন ধরেছে ক্যামেরা, ছোট বোন, অনেকে দেখেছো আমার ছোটো বোনকে। আর কি বলছে আমার শাশুড়ি মা, আমি হাসছিলাম। এই যে একটু সাজিয়ে দিচ্ছি ভালো করে। তোমাদের দাদাভাই বলছে এরকম করে সাজালে হবে না, মানে ভালো করে সুন্দর করে সাজাতে। আমি কী করে আবার সাজাবো? এবার ফের ভালো করে মানে ভাতটা মাঝখানে দিয়ে চারিদিকে ভাজাগুলো দিয়ে দিলাম। ডিম ভাজা হয়েছে, সরি ভুলে গেছি ডিম ভাজাটা। চলো থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমাদের ওই ঘরেতে খেতে দেবো। এই যে বেলুনটা ঝুলছে দেখতে পাচ্ছ। চলো খাওয়া দাওয়া মানে খেতে দিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই আসছে মনে হয়,
ফোনটা করবো।
আমি হাতটা ধুয়ে নিই। আর আমাদের বাড়িটা তো অনেকেই দেখেছো, আমার শ্বশুর বাড়িটা, বাপের বাড়িটাও দেখেছো অনেকে।
এই যে খাবার এবার মানে সাজাবো, তার জন্য ঘরে নিয়ে যাচ্ছি। এই যে তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুটা বসে আছে।
তুই ওখানটাতে দাঁড়া।
এই যে আমি আমার বোনকে বলছি ক্যামেরাটা নিয়ে ওইদিকে যা, নাহলে দেখা যাবে না। এই যে আমি একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। মানে তোমাদের মতো অতটাও পারি না সাজাতে, যতটা পারি তাও চেষ্টা করছি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করার। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। এই যে সাজানো মানে এখনও শেষ হয়নি, এখনও ফুল দিয়ে ডেকোরেশন করব। তোমাদের মতো অতটাও সাজাতে পারছি না, যতটা পারবো আমার নিজের থেকে চেষ্টা করছি, ঠিক আছে। যদি পারো তো আমাকে একটু পাশে থেকো যদি ভালো লাগে তোমাদের। এই যে সাজিয়ে সাজিয়ে দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই বলছে খেতে দাও, মানে তোমাদের দাদাভাই তো সকাল থেকে খায়নি, খিদে পেয়ে গেছে, তার জন্য ওই যে বসে বসে ফোন দেখছে।
হচ্ছে তোর ভিডিও।
আর ওই জামাটা আমার বাবা দিয়েছেন, আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে তার জন্যে আমাদেরকেও কিনে দিয়েছে। সেই ভিডিওটা আর করা হয়নি, কেউ কিছু মনে করো না। আর অনেক দিন সত্যি বলছি অনেক দিন ভিডিও মানে ভালো করে দেওয়া হয়নি, কারণ আমার বাপের বাড়িতে ছিলাম তো, ওখানে বেশি টাওয়ার ফাওয়ার ছিল না,
একটু বন্ধ করে পরে বল।
তার জন্য ভিডিও দিতে ইচ্ছে করছিল না। এই যে সাজানো প্রায় কমপ্লিট, এই দেখো বেলুন ফাটাচ্ছে আর বেলুনের ভেতর থেকে লজেন্স বেরোচ্ছে।
আর একটা
এই যে তোমাদের এটা কেমন লেগেছে অবশ্যই সেটা জানাবে।
হ্যাপি বার্থডে,
তোমাদের দাদা ভাইয়ের মুখে হাসি দেখেছো? আর আমার বোন তো হেসে গড়াগড়ি খাচ্ছে।
হাততালি দে নন্দী।
তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুটাও হাসছে, ও প্রথমে ফাটাতে পারছিল না, তারপর তোমাদের দাদা ভাইকে গিফট দিচ্ছে। দেখো এই যে এই সাজানো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। এই যে দেখো এটা লজেন্স নিয়ে গড়াগড়ি করছে, এটা আমার শ্বশুরমশাই চুল আঁচড়াচ্ছে।
মা এসে
আর এই যে তোমাদের দাদাভাইকে বললাম বাইরে যাও, একটা জিনিস দেওয়ার আছে, আমরা দু বোনে গিফট দেবো।
রেডি? মামা যাও।
এই যে গিফট দিল আমার বোন, তো হাতে নিজে হাতে তৈরি করেছে, আর আমি এটা কিনেছি। কালকে একটা দিয়েছি, তোমরা দেখেছো অনেকে, আর আজকে এটা।
আর একটা আছে ছোটটা,
আর নেই, দিয়ে দিয়েছি, এই তো দিয়ে দিয়েছি নন্দী।
আর একটা, আর একবার দাও ক্যামেরায়।
ওইটা দেওয়া হয়ে গেছে তাই।
কালকে যেগুলো মানে দিয়েছি সেগুলো বলছে বের করে দেখো, এই যে বের করছিলাম। এই যে আমি এটা দিয়েছি, আমার বোন ওইটা দিয়েছে, আর এটা আমি দিয়েছি, আর এটা পরিয়ে দিচ্ছি মাথায়। লাইটটা জ্বেলে দিই, বলছে এটা তো মেয়েরা দেয়, আমি বলছি কিছু হবে না, ছেলেরাও দেয়।
টুক ডুক, Very good.
চলো ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন দেখতে লাগছে তোমাদের দাদাভাইকে অবশ্যই জানাবে, আর তোমাদের দাদাভাইকে জন্মদিনটা উইশ করে দিও।
বসো তুমি।
তোমাদের দাদাভাই আমার মাথায় করে দিয়েছে।
জন্মদিন জন্মটা খেয়ে দিয়েছে যাও।
আমি খেতে দেখো না কি কাউ করে
শাশুড়িমাকে বললাম বসো, তোমাকে একটু পায়েস খাইয়ে দিই।
হুম, মাথায় হাত দাও আর একটা।
এই যে পায়েস খাইয়ে দিচ্ছে, বলছে আমি কি করব?
আবার দিতে হবে না, খেয়ে না,
বলছি তুমি তো আসল, তুমি আগে বসো।
তুমি একটু খাই দাও।
আর শাশুড়ি মা এবার খাইয়ে দেবে।
খেয়ে না তো খেয়ে না, একটা বাজে।
হবে।
আর আমাদের ক্যামেরাম্যান হয়েছে তোমাদের দাদা ভাইয়ের ওই যে বন্ধুটা, ওই বন্ধুটা
হুম হুম,
ঠিক আছে,
এই যে হাসছে আবার।
ভিডিও
চলো সাজানোটা কেমন হয়েছে। আর আমাদের এই ছোট্ট পরিবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক
ঠিক আছে,
রেডি,
কমেন্ট শেয়ার এবং তোমাদের দাদাভাইকে একটু হ্যাপি বার্থডে বলে দিও।
পয়সা
সবাই সবাই আশীর্বাদ করো।
আমার খেয়েছে মানে সব খেয়ে গেছে।
দেখা যাক।
একদম দিবি না আর।
আর আমি গিফটটা দিয়েছি সেটা খুলছে,
ওই তো উল্টো পাল্টা খরচা করে গেল, পাবে না কিন্তু।
হ্যাঁ, আর দিবি না একদম।
মোয়ে মোয়ে তা তুই তো পাচ্ছিস,
কি আছে দেখা যাক। কালকেরটা তো তোমরা দেখেইছো, আজকে একটু কি আছে দেখা যাক।
কোথায় রাখবে? আলমারিটা হলে তো আবার তাই তাই।
রাখার জায়গা মনে হচ্ছে
কোথায়
ওই ওখানটাই।
আমার বোন বলছে তুই খুলছিস কেন?
দেখা যাক।
কি আছে রে বাবা, খালি কাগজ নিয়ে
তোমাদের দাদাভাই বলছে পয়সাগুলো নিয়ে এইসব করা নষ্ট করা, আর পয়সা দেবো না, নিচে দিতে হবে না।
মোয়ে মোয়ে কাঁচের টব যতটা মনে হচ্ছে।
ওই দেখা যাচ্ছে।
দেখি, ওয়াও,
এই যে আমার এই ছোট্ট গিফট তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
আচ্ছা টপ। আর এটা কি ছিল উপরে?
আমি বলছি ওখানটায় কিছু ফুলদানি রাখলে বেশ ভালো হতো।
উপরে গোলাপ একটা লাগাতে হবে। ওই তো ওই গোলাপটা লাগিয়ে দাও
কি এনেছে?
না, ওইখানটায় রেখে দাও।
আমিও কিচ্ছু দেইনি।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে?
তুষার জমা,
তুমি আশীর্বাদ দাও না মাথায়, বলো সুখে থাকো শান্তিতে থাকো।
মাথায় হাত দাও,
তুষার জমা আমাদেরকে
সেই বাঁ হাত দিয়ে আশীর্বাদ করো,
ভালোভাবে থাকিস বাবু বৌমাকে নিয়ে, জানি ঝগড়াঝাটি
দেবে বেশি
এই আশীর্বাদ করছে বাঁ হাত দিয়ে।
করিনি না বাবা, দুজনে থাকবি, মনে ঝগড়া করবি নি।
রেখে দাও, পড়ে যাবে। নন্দীতে কি আছে? আমার
নন্দীটা খোলো।
এই যে আমার বোন দিয়েছে গিফট, ছোট্ট গিফট, সেটা
ছোট্ট শালি
আমার মাসি,
খুলছে। এই যে
দেখো বাজার দিয়েছে আমাকে।
ওয়াও, আমাকে মাসি আমি একটা খাবো তো।
তৈরি করেছে, সে লজেন্সের এ হয় না, এই যে লজেন্সের এটা খুলছে।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, ভিজে গেছে কিন্তু কি
কি রে ওইটা
সব লজেন্স।
তুই তৈরি করেছি আমার নিজের হাতে, বুঝলি? ওয়া এত
কালকে
কালকে এইটা।
আচ্ছা, এ হচ্ছে নিজের হাতে তৈরি আমার মাসি জামাইবাবুকে গিফট প্রেজেন্ট জন্মদিনে।
এই যে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু আমার বোনের এই মানে হাতে তৈরি করা গিফট। আমার বোন হাসছে দেখেছো?
এইটা হচ্ছে আমার মাসি।
এটা ছোট্ট মাসি
আর এইটাও দিয়েছে,
আমাকে লিখে দিয়েছে,
এটা কালকে মানে রাত্রেবেলা উইশ করেছিলাম তখন দিয়েছে,
বাহ, ভেরি গুড।
করতে পারলে ভালো, না করতে পারলে
বাপের বাড়িতেই, তখন বাপের বাড়িতেই ছিলাম।
ওটা পরে একটু আওড়ে নেবো।
আর এটা আমি তৈরি করেছি, কেমন হয়েছে জানাবে
দেখো আমার মামি দিয়েছে।
এটা মামি তৈরি বানিয়েছি।
কিন্তু, ঠিক আছে?
হুম,
বাহ,
তার জন্য
বলছি তুমি খাওয়া শুরু করো, আমি গুছিয়ে দিচ্ছি।
চলো এবার খাওয়া চালু করো।
বলছে আর খেতে ভালো লাগছে না।